গত কয়েকদিন যাবৎ আমরা যেসব দাবি দাওয়া উত্থাপন করেছি সেই বিষয়ে আপনাদের মাধ্যমে দেশবাসী তথা সরকারের গোচরীভূত করার জন্য আজকে আমি আপনাদের এই আপনাদেরকে ডেকেছি এবং আপনাদের সঙ্গে আজকে আমি মত বিনিময় করব। আমাদের মূল দাবি হচ্ছে সিলেট ঢাকা এই মহাসড়ক আজকে প্রায় সতেরো থেকে আঠারো বছর এই রাস্তা চার লাইন ছয় লাইন এইসব শুনতে শুনতে বিগত উন্নয়নের মহাসড়কে আমরা অনেক আশা অনেক আকাঙ্ক্ষা নিয়ে আমরা সেই প্রত্যাশা নিয়ে আমরা বসেছিলাম যে আমাদের রাস্তা চার লাইনের রাস্তা অথবা ছয় লাইনের রাস্তা ইতিমধ্যে সম্পন্ন হবে। কিন্তু আমরা দেখলাম হওয়া তো দূরের কথা, এটা নিয়ে নানান ধরনের টানবাহানা চলছে। কখনো জমি অধিগ্রহণ, কখনো ঠিকাদারের ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে, কখনো মানে প্রাকৃতিক দুর্যোগ, কখনো ডিজাইন পরিবর্তনের ব্যাপার নিয়ে। পনেরো দিনের আলটিমেটাম দেওয়া হবে সম্মিলিত সবাই। এটা সিলেটবাসীর সকলের প্রাণের দাবি। আমাদের যোগাযোগ ব্যবস্থার এই এই পরিণতি হওয়ার কারণে শুধু যে আমরা পনেরো ঘন্টায় যে যাওয়া আসা নিয়ে এটা এটা নয়, এটাতে অর্থনৈতিকভাবেও আমরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছি। যেমন পণ্য আসা যাওয়ার ক্ষেত্রে এই যে দীর্ঘ সময় লেগে যাচ্ছে, এর জন্য পরিবহনের যে ক্যারিং চার্জ এটা দুই গুণ তিন গুণ হয়ে যাওয়াতে আমাদের যে দ্রব্যমূল্য, যেটা আমাদের মানে শাক সবজি মাছ তরি তরকারি যেটা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছে। আমি দয়া করে মাননীয় প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানাবো আপনাদের মাধ্যমে, আমরা কি অবস্থায় আছি, প্লেনে না আসে যদি দয়া করে রোডে অথবা ট্রেনে আসেন, তাহলে আমার মনে হয় তার বিচক্ষণতা দিয়ে তিনি সিদ্ধান্ত দিতে পারবেন এখানে রাস্তা হওয়া উচিত কি উচিত না। আমাদের যোগাযোগ উপদেষ্টা তিনি যদি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসে ফিরে গেলেন, তাহলে একটু কষ্ট করে জনগণ তো আমরা পনেরো ঘন্টায় যাই, আপনার তো পুলিশ আছে, সব ধরনের সব কিছু আছে, দয়া করে আপনি আপনার আরও উপদেষ্টাদেরকে নিয়ে একটু সিলেটে আসেন, বিমানে না এসে দয়া করে আপনি ট্রেনে কিংবা রোডে আসলে আমরা আনন্দে, আমি আপনাকেও দাওয়াত করতেছি, আপনাদের টিমকে নিয়ে আসেন। আসলে তাহলে আমাদের যে দাবিগুলা এটা যৌক্তিক কি যৌক্তিক না সেটা আপনারা বলতেন।